অত্যাচারী শাসকের সামনে সত্য বলা সবচেয়ে বড় জিহাদ। প্রতিটি অত্যাচারী মানুষকেই একদিন না একদিন অত্যাচারিত হতে হবে। অন্যের উপর অত্যাচার করে যে অত্যাচারী শান্তি পায় তার অন্তর মানুষের নয়। জুলুম ও অত্যাচারী মানুষদের কেয়ামতের দিন অন্ধ করে দেওয়া হবে। একজন মানুষের জন্য সবচেয়ে বড় জিহাদ হল একজন অত্যাচারী শাসকের সামনে সত্য কথা বলা। অত্যাচারীদের অত্যাচারিত হওয়ার ঘটনা দেখে একদিন সাধারণ জনতা হাসবে, সেদিন অবশ্যই আসবে এবং তা বেশি দূরে নয়। তোমার বিদ্যাই তোমাকে অত্যাচারিত করতে পারে, আবার অত্যাচারীর অত্যাচার থেকে বাঁচাতে পারে। তাই সময় থাকতে এর সঠিক ব্যবহার শিখে নাও। অত্যাচারী ব্যক্তিদের সমাজে সকলেই ঘৃণা করে এবং তাদের সব থেকে বড় ব্যর্থতা হলো তারা পরবর্তীতে নিজেদেরকে অত্যাচারিত হওয়া থেকে দূরে রাখতে পারবে না। অত্যাচারীর অত্যাচার মৃত্যুর পূর্ব পর্যন্ত, তারপর তার অত্যাচারিত হওয়ার সময় চলে আসে। অত্যাচারীরা মানুষকে অত্যাচারের মাধ্যমে নিজেদের প্রতিনিয়ত আরও বেশি শক্তিশালী করে তোলে। অত্যাচারী মানুষদের পদচিহ্ন আমি স্পর্শ করতে চাই না, কারণ তারা জঘন্য। অত্যাচারিত মানুষদের জীবন কখনো সুখের হয় না, কারণ তারা অন্যদের সুখ ছিনিয়ে নিয়েই সারা জীবন পার করে দেয়। যে অত্যাচারী ধর্মের দোহাই দিয়ে মানুষের উপর অত্যাচার করে সে সব থেকে বড় বিধর্মী। মানুষের উপর অত্যাচারীদের অত্যাচার করার পূর্বে ভাবা উচিত যে তারা উভয়েই মানুষ, উভয়ের দেহের অভ্যন্তরে একই রক্ত মাংস রয়েছে। শ্রেষ্ঠ নেতা হলেন তারাই যারা অত্যাচারী নন। তারা তাদের প্রজাদের ভুল ধরিয়ে দিয়ে তাদের আরেকটা সুযোগ দেয়, তাদের উপর অত্যাচার করে না। পশুরাও মানুষের কষ্ট বোঝে, অনেক সময় মানুষের উপর আক্রমণ করা থেকে বিরত থাকে, কিন্তু অত্যাচারীরা তার থেকেও অধম। প্রতিটি মানুষের ভেতরে এক অত্যাচারী স্বভাব রয়েছে, তা নির্দিষ্ট সময়ে বেরিয়ে আসে। একজন অত্যাচারীর পরিণাম যে কতটা ভয়াবহ সে সম্পর্কে তার বিন্দুমাত্র ধারণাও নাই। কবিতা নিষ্ঠুর অত্যাচারী, কবি শেখ মফিজুল ইসলাম। ওরা নিষ্ঠুর অত্যাচারী, অন্ধকারে বন্দি খাঁচায় দেখায় বাহাদুরি। ওরা শানিত অস্ত্রে চুম্বন দেয়, অট্টহাস্যে গগন ফাটায়, শোনে না তো আহাজারি। ধিক্কার দিলে টলে না বিবেক, মানবতা বোধ শূন্য। ওরাই এখন দীক্ষাগুরু, কোনটি পাপ আর পুণ্য। মুক্ত মনের মুক্ত আকাশ ছাপা হলে কালো অক্ষরে, ঝলসে ওঠে চক্ষু ওদের, থর থর কাঁপে বক্ষরে। বজ্রকণ্ঠে আওয়াজ তোলো জল্লাদ ওরা ঘৃণ্য, মানুষ হলেও মানুষ তো নয়, আদিমকালের বন্য।